এবছর ব্ল্যাক ফ্রাইডেতে দেশের ১৩১ মিলিয়ন মানুষ কেনাকাটা করবে বলে আশা করছে ন্যাশনাল রিটেল ফেডারেশন। গত বছর এ সময় ১০ বিলিয়ন ডলার পণ্য কেনাবেচা হয় বলে তথ্য দিয়েছে অ্যাডভি অ্যানালিটিক্স। চলতি বছর তা ১১ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করছে তারা। এদিকে ব্ল্যাক ফ্রাইডেতে যারা কেনাকাটা করতে পারছেন না তাদের জন্য সুখবর আছে সাইবার মানডে। এদিন বিশেষ ছাড়ে পণ্য বিক্রির ঘোষণা দিয়েছে অ্যামাজন, বেস্ট বাই, টার্গেটের মতো কোম্পানিগুলো।
ব্ল্যাক ফ্রাইডের কেনাকাটা করতে শপিং মলগুলোর সামনে উপচে পড়া ভিড় দেখা গেছে। বছর জুড়ে আমেরিকানরা শপিং তালিকা তৈরি করে অপেক্ষা করেন ব্ল্যাক ফ্রাইডের জন্য। অবশ্য শুধু সাধারণ জনগণই নয়, অপেক্ষায় থাকেন ব্যবসায়ীরাও। এবছর ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে দেশের ১৩১ মিলিয়ন মানুষ কেনাকাটা করবেন বলে ধারণা করছে ন্যাশনাল রিটেইল ফেডারেশন। গত বছর ব্ল্যাক ফ্রাইডেতে ১০ বিলিয়ন ডলারের পণ্য কেনাবেচা হয় বলে জানায় অ্যাডোবি অ্যানালিটিক্স। এবছর তা ১১ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করছে তারা। ন্যাশনাল রিটেল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ক্যাথরিন কুলেন জানান, ছুটি শুরুর আগে ব্ল্যাক ফ্রাইডে এবং সাইবার মানডেকে কেন্দ্র করে মাথাপিছু $৯০০ পর্যন্ত ব্যয় করবেন ক্রেতারা। ন্যাশনাল রিটেল ফেডারেশনের ধারণা, সশরীরে কেনাকাটায় এবছর ক্রেতারা রেকর্ড করবেন। ক্রেতাদের মধ্যে ৬৫% সশরীরে কেনাকাটা করবেন বলে ধারণা করছেন ক্যাথরিন কুলেন। এদিকে ব্ল্যাক ফ্রাইডের কেনাকাটার আগে পরিকল্পনা করার পরামর্শ দিয়েছেন নার্ড ওয়ালেটের পার্সোনাল ফাইন্যান্স বিশেষজ্ঞ এলিজাবেথ অ্যাওলা। তিনি জানান, ব্ল্যাক ফ্রাইডের মতো দিনে বিশেষ ছাড়ে পণ্য বিক্রির চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে অনেক ক্রেতাই নিজেদের বাজেট ছাড়িয়ে যান। অন্যদিকে thanks giving ডের ছুটি এবং ক্রিসমাসের ছুটির মাঝামাঝি সময়ে দুইটি বড় কেনাকাটার দিনে মূল্য ছাড়ের পাশাপাশি অন্যান্য সুবিধার দিকেও মনোযোগ দেওয়ার পরামর্শ দেন উইলস ফার্গো রিটেইল ফাইন্যান্সের ম্যানেজিং ডিরেক্টর অ্যাডাম ডেভিস। এদিকে ব্ল্যাক ফ্রাইডের ব্যস্ততার মধ্যেই কাজের নিরাপদ পরিবেশের দাবিতে বিক্ষোভ করেছেন ২০টি দেশের কয়েক হাজার অ্যামাজন কর্মী। যদিও অ্যামাজনের দাবি, নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করেই কার্যক্রম পরিচালনা করছে তারা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।